আমি এখন আছি সাউথ কোরিয়ার উলসানে অবস্থিত জিনহা বিচে। এটা খুবই সুন্দর এবং নিরিবিলি একটা বিচ। আপনাদের আশপাশের ভিউটা দেখা। এইদিকে যারা স্পিড বোট, তারপরে এমনি বোর্ডে রাইড করতে চায় তাদের জন্য। আর সমুদ্রের মাঝখানে ওইদিকে ছোট্ট একটা দ্বীপ আছে, ওইখানে যাওয়া যায়। এইদিকে সবাই বসে রেস্ট করতেছে যার যার মতো। এই পাশে বসার জায়গা। বাংলাদেশের কক্সবাজারে যেরকম এই জায়গাগুলাতে বসতে চাইলে দেখা যায় যে টিকিট কাটতে হয়, ঘন্টা চুক্তি এরকম, কিন্তু এই জায়গাতে কোনো টিকিট নাই। এবং এই যে সাঁতারের বা অন্যান্য লাইফ জ্যাকেট সামগ্রী যেগুলো আছে সেগুলা সবই ফ্রি, এবং এই জায়গায় যতক্ষণ খুশি বসা যাবে। আর ওইদিকে আছে ক্যাম্পিং করার জায়গা। সব মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। এই জিনিসটা দেখে খুবই আমার কাছে ভালো লাগছে যে এই জায়গায় একদম ফ্রিতে বসা প্লাস লাইফ জ্যাকেট, অন্যান্য সামগ্রী, এগুলা সবকিছু ফ্রি।
এরকম একটা জায়গায় বসে দুপুরের খাবার খাওয়ার মজাই আলাদা। একদিকে সমুদ্র, সমুদ্রের চমৎকার দৃশ্য এবং সেই সাথে সমুদ্রের গর্জন। সত্যি অনেক মজা লাগতেছিল এরকম একটা জায়গায় বসে দুপুরের খাবার খাওয়া। আর আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল খিচুড়ি, ডিম ভুনা, সেই সাথে কাবাব, কাঁচামরিচ এবং খিচুড়িটাও বেশ মজা হয়েছিল।
চলতেছে আমাদের জিনহা বিচের ট্যুর। দেখুন আশপাশের ভিউ, খুবই সুন্দর একটা জায়গা। যারা সাউথ কোরিয়াতে ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই দ্বীপটাতে এসে দেখার জন্য। খুবই নিরিবিলি। ওইদিকে আরো একটা দ্বীপ আছে। সাউথ কোরিয়াতে কয়েকটা বিচ আছে, গাঙ্গলি বিচ, হিউন্দে বিচ। হিউন্দে বিচ খুবই জনপ্রিয় একটা বিচ। ওইখানে দেখা যায় যে সবসময় মানুষ থাকে, কিন্তু এই জিনহা বিচে একটু নিরিবিলি। এই জায়গায় নিরিবিলি সময় কাটানো যায়। তো সবাই চেষ্টা করবেন যে এই বিচে এসে ঘুরে দেখার জন্য।
এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে এই জিনহা বিচের সম্পূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।